হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকের দেখে নেব যে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চান। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। চলো, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় কি বলতে চাও আমার ভিউয়ার্সদেরকে? প্রভাতী শুভেচ্ছায় কি শুভেচ্ছা বার্তা দিতে চাও আমার ভিউয়ার্সদের? Thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you. প্রভাতী শুভেচ্ছা কি বলতে চাইছো প্রভাতী শুভেচ্ছায়? Thank you. Queen of Wands, Queen of Wands, please clarify Queen of Wands, please clarify. Okay, Five of Wands. তোমাদের মনের মধ্যে কোনো কিছু নিয়ে যদি অন্তর্দ্বন্দ্ব চলছিল না, তোমাদের নিজেদের মনের মধ্যে, এটা বাইরে নয়, নিজেদের মনের মধ্যে যদি কোনো অন্তর্দ্বন্দ্ব চলছিল, আগামী দিনে সেটা শেষ হয়ে যাচ্ছে। আগামী দিনে তোমরা বুঝতে পারছো তোমাদের কনফিডেন্ট লেভেলটা বৃদ্ধি পাচ্ছে। যেটা নিয়েই দ্বন্দ্ব সেখানে কনফিডেন্ট আসছে। কনফিডেন্টের সাথে তোমরা বুঝতে পারছো, তোমরা তোমাদের শ্যাডো সাইডকে চিনতে পারছো, জানতে পারছো, বুঝতে পারছো তোমাদের দুর্বলতা কোথায়, তোমরা জানতে পারছো, বুঝতে পারছো সব কিছুই। তোমাদের শ্যাডো সাইড, তোমাদের লাইটিং সাইড, লাইট সাইড সবটা তোমরা দেখতে পাচ্ছ, চিনতে পারছো, বুঝতে পারছো। আগামী দিনে তোমরা অনেক বেশি তোমাদের মধ্যে আসছে কনফিডেন্ট, হ্যাঁ, অনেক আন্ডারস্ট্যান্ডিং আসছে, অনেক কিছু বুঝতে পারছো, নিজের শ্যাডো সাইডের ওপরে কাজ করছো তোমরা, আমি দেখতে পাচ্ছি।
মনের মধ্যে কোনো কিছু নিয়ে যদি কনফ্লিক্ট, সন্দেহ, সিদ্ধান্তহীনতা যা কিছু ছিল বা কোনো কিছু অ্যাকসেপ্ট করতে পারছিলে না বা বুঝতে পারছিলে না কি করবে, সেখান থেকে কিন্তু সমস্তটাই ক্ল্যারিটি পাচ্ছ এবং পার্টিকুলার যেটা সঠিক ডিসিশান সেটাই আগামী দিনে তুমি নিতে পারছো বন্ধুরা। ওকে, আচ্ছা, যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছো, যারা থার্ড পার্টি সিচুয়েশনে আছো, থার্ড পার্টির সাথে তোমার মনের মানুষটা, যারা আছো জোর করে নয়, থার্ড পার্টির সাথে তোমার মানুষটির কিছু প্রবলেম হতে পারে আগামী দিনে। এটা কিছু কিছু মানুষের জন্য অ্যাপ্লিকেবল হবে। থার্ড পার্টি যারা খুব ম্যানুপুলেটিং, খুব ডমিনেটিং, এমন কোনো থার্ড পার্টি, তার সাথে তোমার পার্সনের সমস্যা হতে পারে, বা সেই পার্সনটার জন্য তোমাদের মধ্যে প্রবলেম হতে পারে, সেটাও কিন্তু হতে পারে। বি কেয়ারফুল, সাবধান। এখানে শুভেচ্ছা বার্তা ইউনিভার্স কেন দেন? যেন আগে থেকে তোমরা সাবধান হয়ে যাও। তো এটাও কিন্তু হতে পারে। এখানে আগামীতে কারোর সাথে তোমাদের কনফ্লিক্ট হতে পারে এবং সেটা যার সাথে হবে তিনিও কিন্তু পাওয়ারফুল কোনো মানুষ, তিনিও কিন্তু ওই যেমন তেমন মানুষ নন। হ্যাঁ, তিনি তার মধ্যে উইজডম রয়েছে। তোমাদের মধ্যেও ওই ঝগড়া কনফ্লিক্টের মধ্যেও উইজডম থাকার দরকার আছে, পয়েন্ট টু পয়েন্ট কথা বলার দরকার আছে। খানিকটা চিৎকার করে নিলাম, খানিকটা কান্নাকাটি করে নিলাম, ওটা ঝগড়া নয়। এখানে যে ঝগড়াটা এখানে যে কনফ্লিক্টটা দেখা যাচ্ছে, এই কনফ্লিক্টের মধ্যে তোমাকে তোমার উইজডমের পরিচয় দিতে হবে, পয়েন্ট টু পয়েন্ট কথা বলতে হবে, তবেই কিন্তু তুমি এই জায়গাটা থেকে বেরোতে পারবে। ওকে বন্ধুরা, এটা একটা গেল। কারোর কারোর মাদার ইন লয়ের সাথে প্রবলেম হতে পারে, তোমাদের পরিবারের মধ্যে কোনো কনফ্লিক্ট হতে পারে, পরিবারের মধ্যে কোনো মাদার ফিগার, তার সাথে তোমাদের প্রবলেম ক্রিয়েট হতে পারে। Please clarify five of wands, please clarify five of wands, please clarify five of wands.
এই ঝগড়ার পরে, এই ঝগড়াটা, এই যে কনফ্লিক্টটা, এটা অর্থনৈতিকও হতে পারে, অর্থের জন্য হতে পারে, বা কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্যও এই লড়াই হতে পারে। হ্যাঁ, এখানে কিছুটা সাবধানতাই ইউনিভার্স দিচ্ছেন। ওভারঅল আমি একটাই কথা বলবো এই মেসেজটা থেকে, যে কনফিডেন্ট থাকো। এই মেসেজটা শুনে ভয় পাওয়ার কিছু নেই। ইউনিভার্স শুধু তোমাদের সাবধান করছেন, এই ঘটনাটা যে ঘটবেই এমনটা কিন্তু নয়। শুধু ইউনিভার্স বলছেন কনফ্লিক্টে জড়িও না। যদি তোমার সামনে কনফ্লিক্ট এসেও যায়, তুমি অ্যাভয়েড করার চেষ্টা করো, অ্যাভয়েড করো। যদি অ্যাভয়েড করতে না পারো, পয়েন্ট টু পয়েন্ট কথা বলো, কনফিডেন্টের সাথে কথা বলো। শুধু আনতাবড়ি কিছু চিৎকার করলে এই কনফ্লিক্টের ফলে তোমার কিছু সমস্যা হতে পারে। এখানে তোমাকে যথেষ্ট উইজডমের পরিচয় দিতে হবে, জ্ঞানের পরিচয় দিতে হবে। ওকে ওকে, প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য। Ten of Cups, okay, please clarify Ten of Cups, please clarify Ten of Cups. Please clarify King of Swords, please clarify King of Swords. বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি এখান থেকে ধরো টেন অফ কাপস অ্যাকচুয়ালি একটা ম্যারিড লাইফকেই বোঝায়। আমি এর আগেও কদিন একটা ম্যারিড লাইফের ডিভোর্সের মতন কিছু প্রতিচ্ছবি কিন্তু দেখতে পেয়েছি। কিছুদিন ধরেই দেখছি, আজকেও দেখছি। ম্যারেজ লাইফে কারো, আমার যারা ভিউয়ার্স আছো, হয়তো তোমাদের মধ্যে ডিভোর্স চলছে বা ডিভোর্সের কথা চলছে। লজিক্যালি তোমরা ভাবছো, লজিক্যালি ভাবাটা এখানে উচিত। এখানে ইউনিভার্স অ্যাঞ্জেল বলছেন যে তোমরা শান্তির দিকে গমন করো, শান্তির দিকে এগিয়ে যাও, ওটাই শান্তির পথ। শান্তি, পিসকে চুজ করো। পিসকে চুজ করো। যেখানে যদি বেরিয়ে গেলে শান্তি হয়, তাহলে এক মুহূর্ত দ্বিধা করো না, বেরিয়ে গিয়ে যদি শান্তি হয় তাহলে বেরিয়ে যাও।
তোমাদের লজিক্যাল মাইন্ড যেটা বলছে, তোমাদের লজিক্যাল মাইন্ড যদি বলছে যে না আমাকে থেকে আমি শান্তি পাবো, আর যদি থাকার মতন কোনো পরিস্থিতি থাকে তাহলে থেকে যাও। আর যদি তোমার লজিক্যাল মাইন্ড বলছে এখান থেকে আমি বেরোতে পারলে শান্তি পাবো, তাহলে বেরিয়ে যাও। এখানে একটাই কথা বলা হচ্ছে, ম্যারেজ লাইফের জন্য বলছি, পিসকে চুজ করো, শান্তি, যেখানে গেলে শান্তি পাবে, যেটা করলে শান্তি পাবে সেটাই করো। সেটাই করো। কারোর কারোর জন্য কিন্তু এখানে ডিভোর্স বা বেরিয়ে যাওয়া এরকম ঘটনা দেখা যাচ্ছে। হ্যাঁ, তোমার পার্সন যদি থার্ড পার্টির কারণে তোমাকে ছেড়েছিল, থার্ড পার্টির কোনো কারণে, থার্ড পার্টি পরিবার হতে পারে, থার্ড পার্টি পরিবার হতে পারে, থার্ড পার্টি এখানে পরিবারই আমি বলবো, সে পরিবার যে কেউ হতে পারে। এখানে তোমার পার্সন আবার তোমার দিকে ফিরবে। থার্ড পার্টির কারণে কেউ যদি কারোর জীবন থেকে সরে গিয়ে থাকে, আজকের খুব থার্ড পার্টি রিডিং হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না, তাহলে সেই মানুষটি তোমার দিকে ফিরবে কেন তিনি বুঝতে পারবেন ফাইনালি তার শান্তি, তার পিস, ফাইনালি তিনি শান্তি চাইবেন। তিনি লজিক্যালিও ভাববেন যে তার শান্তিটা কোন দিকে, তো তিনি সেই দিকেই কিন্তু এগোবেন। হ্যাঁ, তোমার দিকে আসার সম্ভাবনা আছে কোনো মানুষের, কোনো পুরনো পাস্ট থেকে কোনো মানুষ যে তোমাকে ছেড়ে চলে গেছে, তার রিটার্ন আসা এবং তোমার সাথে তার একটা ইমোশনাল ফুলফিলমেন্ট হতে আমি দেখতে পাচ্ছি। ওকে, কারোর কারোর ক্ষেত্রে তুমি যদি তোমার স্পাউসের জন্য দেখছো না, আমি বললাম যে ম্যারিড লাইফে ডিভোর্সের মতন ঘটনা ঘটতে পারে, কিন্তু এটাও আমার চ্যানেল হচ্ছে, যদি তোমার পার্সন তার পরিবারের কারণে তোমার সাথে কনফ্লিক্টে জড়িয়েছিল, অশান্তি করেছিল, তো তোমার পার্সন ফাইনালি বুঝতে পারছে যে এখানে প্রবলেমটা কার ছিল এবং তোমার দিকে ফেরার সম্ভাবনা আছে। যাদের ডিভোর্সের কেস চলছে তাদের ব্যাপার আলাদা, যদি তোমাদের মধ্যে ডিভোর্সের মতন কেস না চলে তাহলে তিনি ফিরতেও পারেন, তিনি বুঝতে পারবেন ফাইনালি যে শান্তি, পিস তোমার দিকে। ওকে, প্লিজ প্লিজ প্রভাতী শুভেচ্ছা দাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, প্রভাতী শুভেচ্ছা দাও। Seven of Cups, please clarify Seven of Cups, please clarify Seven of Cups.
আগামী দিনে তোমার জীবনে অপশান থাকবে বন্ধুরা, একাধিক অপশান থাকবে, সেটা প্রেমজ ক্ষেত্রে বলো বা কর্মজীবনে বলো, একাধিক অপশান তো তোমার জীবনে থাকবে। নতুন আমার মনে হচ্ছে বিজনেস, এখানে এটা প্রেমজ নয়, বিজনেস বা কর্মজীবনটাই দেখাচ্ছে। একাধিক কোনো অফার একাধিক জায়গা থেকে আসতে পারে অফার। তুমি জীবনে একটা নিউ বিগিনিং, নিউ স্টার্ট করতেই পারো। এখানে ইউনিভার্স বলছেন আগামী দিনে একটা নতুন শুরু, নতুন বিগিনিং তোমার জন্য ওয়েট করছে, কিন্তু কনফিউজড হবে না। একাধিক অফার আসতে পারে, একাধিক অফারের মধ্যে কনফিউজড হওয়ার দরকার নেই। প্রত্যেকটা অফারকে নিয়ে ইনফরমেশান গ্যাদার করো, প্রত্যেকটা অফারকে নিয়ে ইনফরমেশান গ্যাদার করো যে কোন অফারটা সত্যিই তোমার জন্য পজিটিভ হবে। যেটা পজিটিভ সেটা গ্রহণ করো। উদ্যম, সাহসের সাথে, উদ্দীপনার সাথে, প্যাশনের সাথে কাজ শুরু করো। হ্যাঁ, যদি মনে করছো কিছু শুরু করবে, অবশ্যই শুরু করো, কনফিউজড হয়েও না। যে কোনো একটা বিষয়ের প্রতি ফোকাস করো, প্রত্যেকটা বিষয়বস্তু সম্বন্ধে ইনফরমেশান গ্যাদার করো। Okay, thank you, thank you universe. এখনও পর্যন্ত আমার মুখটা সারেনি বন্ধুরা, গালটা খুব কষ্ট হচ্ছে এখনও কথা বলতে, বাট তোমাদের ভালোবাসাই আমাকে টেনে এনেছে। Thank you universe, thank you angel. Queen of Cups, Queen of Cups, please clarify Queen of Cups, please clarify Queen of Cups. Okay বন্ধুরা, তুমি না প্রচুর করেছো কোনো রিলেশনশিপে বলো, এখানে রিলেশনশিপই আমার মনে হচ্ছে। কেউ তো কারোর সন্তানের জন্য প্রচুর করেছো, কেউ কারোর হাজব্যান্ডের জন্য প্রচুর করেছো, কেউ কারোর প্রেমিক, তা তোমার পার্সন, তোমার মনের মানুষের জন্য প্রচুর করেছো, করে তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, পিঠ ঠেকে গেছে দেওয়ালে। Please clarify Seven of Pentacles. এখন তুমি জাস্ট ওয়েট করছো, তোমার কাপ তুমি বন্ধ করে দিয়েছো, তুমি ওয়েট করছো যে তুমি যা ইনভেস্ট করেছো তার সঠিক ফল ইউনিভার্স তোমাকে দেবেন কি না। Please clarify Seven of Pentacles, please clarify Seven of Pentacles. দেখো বন্ধুরা, দেখেছো এই যে তুমি এত ইনভেস্ট করেছো তার ফল ঈশ্বর দিচ্ছেন কি না।
তো যারা ক্লোজড অফ আছো, ক্লোজড অফ থাকো, ইউনিভার্স তোমাদের সামনে সুযোগ দেবেন। এই যে তোমরা এত ইনভেস্ট করেছো না, সময়, ভালোবাসা, এনার্জি, এ সব কিছু ইউনিভার্স তোমাকে ফিরিয়ে দেবেন। সেই মানুষটি হয়তো তোমাকে সলিড কোনো অফার, স্টেবল কোনো অফার আগামী দিনে দিতে চলেছে। তোমার দিকে আসছে কোনো স্টেবল অফার। যারা ক্লোজড অফ হয়ে গেছো, যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যারা এত ইনভেস্ট করেছো, তো আগামীতে তোমাদের জন্য অফার আসছে বন্ধুরা। বাট অফারটা যখন আসবে তখন অবহেলা করো না, তখন সেই অফারটার উপরে কাজ করো, হ্যাঁ, তবেই কিন্তু সেটা আবার এগোবে। এখানে ইগো দেখিও না, সে যখন নিজে আসবে সেখানে ইগো দেখিও না, হ্যাঁ। ওকে বন্ধুরা, আজকের আমি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না, আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কথা হবে। আমার বড় ভিডিও আজকে আমার আপলোড করার ইচ্ছা আছে, খুবই ইচ্ছা আছে আপলোড করার, যদি আমি পারি তাহলে অবশ্যই করব। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।